এই এক্সাম্পলটি থেকে জড়তার একটি কনসেপ্ট আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারি। লক্ষ্য করো কি হচ্ছে আসলে এখানে। এখানে আমার কাছে তিনটি বস্তু ছিল, একটি গ্লাস, একটি শক্ত কাগজ এবং একটি পয়সা। এখানে আমি গ্লাসের উপর কাগজটি রেখেছিলাম, এর উপর রেখেছিলাম পয়সাটি। এরপরে যখন আমি শক্ত করে টান দিলাম, দেখো আমি কিন্তু বল প্রয়োগ করেছি ডান দিকে শুধু কাগজটির উপর। গ্লাসটিও স্থির ছিল এবং পয়সাটিও স্থির ছিল। তাহলে এখানে পয়সাটি নিচে পড়ে গেল কেন? আমি যখন কাগজটি টান দিলাম, কাগজের উপর যেহেতু পয়সাটি ছিল, পয়সাটি কেন কাগজের সাথেই চলে আসলো না? এখানে হচ্ছে স্থিতি জড়তার কনসেপ্টটি আমাদের খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। যেমন দেখো, আমি বল প্রয়োগ করেছি কাগজের উপর, কাগজটা গতিপ্রাপ্ত হয়ে সরে যাচ্ছে, কিন্তু এই যে পয়সাটি ছিল, পয়সাটি কিন্তু স্থিতি জড়তার কারণে যেখানে ছিল সেখানেই থাকতে চাইবে। তাহলে দেখো, পয়সাটিকে আমি এখানেই রেখে যদি কাগজটি সরিয়ে ফেলি, তাহলে পয়সাটির নিচে কোনো, এখানে যেমন কাগজটির ওপর পয়সাটি ছিল, পয়সাটির উপর অভিকর্ষ বল ছাড়া আর কোনো বল কাজ করছে না, তাই সেই অভিকর্ষ বলের প্রভাবে পয়সাটি নিচে পড়ে যাবে। এভাবেই আমরা বুঝতে পারছি কিভাবে পয়সাটির উপর এখানে স্থিতি জড়তা কাজ করছে।